যা খাচ্ছেন গ্যাস অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, মুখ টক, সারাদিন কোনো কাজে কোনো এনার্জি আসছে না, এমনকি জল পান করলেও গ্যাস অ্যাসিডিটি হয়ে যাচ্ছে। চিন্তা নেই, আজ আমি আপনাদের সঙ্গে এমন দশটি সহজ উপায় শেয়ার করব যা ব্যবহার করে বহু মানুষ উপকৃত হয়েছেন এবং ভিডিও শেষে থাকছে তিনটি ব্রহ্মাস্ত্র যা ব্যবহার করে বহু মানুষ গ্যাস অ্যাসিডিটি কি জিনিস ভুলে গেছেন। আলোচনা শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে সাবস্ক্রাইব করুন earth heal, প্রকৃতির পথেই মুক্তি। আমাদের হজম প্রক্রিয়া ছোট করে জেনে নিলে বুঝতে সুবিধা হবে গ্যাস অ্যাসিডিটি কেন হয় ও কিভাবে তার সমাধান করা যায়। দেখুন, আমাদের হজম প্রক্রিয়া একটি জটিল ফিজিওকেমিক্যাল প্রসেস যা শুরু হয় মুখ থেকে আর শেষ হয় পায়ুছিদ্রে। এটি প্রায় বত্রিশ থেকে ছত্রিশ ফিট লম্বা পাইপলাইন। এটিকে আমরা ভাবতে পারি একটি জটিল ফ্যাক্টরি যার প্রথম দরজা হলো মুখ। খাবার মুখে আসার সঙ্গে সঙ্গে দাঁত দিয়ে চিবিয়ে খাদ্য কণাগুলোকে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর করতে হয় এবং জিভের নিচে থাকা স্যালিভারি গ্ল্যান্ড থেকে লালারস বেরায়, যা খাবারের সঙ্গে মিশে খাবারে মিশে থাকা জীবাণুগুলোকে ধ্বংস করে এবং স্টার্চ বা শ্বেতসার জাতীয় খাবারকে হজম করতে সাহায্য করে। কিন্তু আমরা কি করি? ভাতের সঙ্গে হোয়াটসঅ্যাপ, মুখে ভাত, চোখে ফেসবুক। এর ফলে খাবার ভালোভাবে না চিবিয়ে আমরা গিলে ফেলি। ফলে হজমের প্রথম ধাপেই হয় গোলমাল। আমাদের স্টমাক বেশি করে অ্যাসিড ছাড়ে, মুখ টক, বুক জ্বালা আর পেট ফুলে ঢোল। এবার খাবার স্টমাকে আসার সঙ্গে সঙ্গে স্টমাক ব্রেনকে সিগন্যাল পাঠায়, বস আমার কাছে খাবার এসেছে, আমি কি করব? ব্রেন তখন লিভারকে সিগন্যাল দেয়, দেখো তো চেক করে ওই খাবারটা আমাদের শরীরের জন্য কতটা উপযুক্ত। লিভার তখন তার কেমিক্যালগুলো সিক্রেশন করে, পরীক্ষা করে এবং রিপোর্ট আসে, ওরে বাবা, এ তো তিন দিন আগের বিরিয়ানি ফ্রিজে ছিল, গরম করে দিয়েছে, আর পাঁচ দিন আগের পচে যাওয়া মিষ্টির শিরা দিয়ে মিষ্টি দই। স্টমাক তখন এই খাবার ফেরত পাঠাতে চায় আর শুরু হয় বমি ভাব, অস্বস্তি। তখন আমরা বলি, কই গো দাও তো এই পাউডারটা, যা কাজ শুরু করে মাত্র ছ সেকেন্ডে, কিংবা অ্যান্টাসিড। এইভাবে আমাদের শরীরের সঙ্গে অত্যাচার করে করে আমাদের সিস্টেম ক্র্যাশ হয়ে যায়। তার ফলে আমরা জল পান করলেও গ্যাস অ্যাসিডিটি হয়ে যায়। তাহলে আমাদের গ্যাস অ্যাসিডিটির প্রধান কারণগুলো হলো ভালো করে চিবিয়ে না খাওয়া, অখাদ্য কুখাদ্য খাওয়া, নিয়মিত মলত্যাগ না করা, পর্যাপ্ত না ঘুমানো, টেনশন ও দুশ্চিন্তা। এবার বলি গ্যাস অ্যাসিডিটি ভালো করার দশটি উপায়। নাম্বার ওয়ান, খাওয়ার ভালো করে চিবিয়ে খাওয়া।
নাম্বার টু, খাবার খাওয়ার অন্তত তিরিশ মিনিট পর জলপান করা। দুপুরে খাবার খাওয়ার পর অন্তত দশ মিনিট বিশ্রাম এবং রাত্রে খাওয়ার পর অন্তত দশ মিনিট হাঁটা। স্ট্রেস কমাতে প্রত্যহ অন্তত একটু ধ্যান করা ও প্রাণায়াম করা। নাম্বার ফাইভ, সকালে দুধ, চিনি, চা ফুটিয়ে টক্সিক চা না খেয়ে হাফ চামচ আদা ও হাফ চামচ জিরা এক গ্লাস জলে ফুটিয়ে পান করা। ছয় নম্বর, নিয়মিত যাতে মলত্যাগ হয় তার জন্য বেশি করে ফাইবার সমৃদ্ধ খাবার খাওয়া, যেমন সবুজ শাকসবজি। সাত নম্বর, প্রতিদিন একটি কাঁচা আমলকি খাওয়া। কাঁচা আমলকি না পেলে হোমিওপ্যাথিক ঔষধ এমবেলিকা অফিসিনালস মাদার টিংচার দশ ফোঁটা এক কাপ জলে দিয়ে দুপুরে ও রাত্রে খাওয়ার পরে পান করা। প্রতিদিন একটু পেঁপে খাওয়া, কারণ পেঁপেতে আছে প্যাপাইন উৎসেচক, যা আমাদের হজম প্রক্রিয়াকে সুপারফাস্ট করে। নাম্বার নাইন, রাতের খাওয়া বেশি দেরি না করা, কারণ বেশি দেরি করে খেলে গ্যাস লাফিয়ে ওঠে। নাম্বার টেন, পর্যাপ্ত পরিমাণে জলপান। যদি এই নিয়মগুলি পালন করার পরেও গ্যাস জিদ ধরে বসে থাকে, তাহলে চিকিৎসকের পরামর্শে এই তিনটি হোমিওপ্যাথিক ওষুধ ট্রাই করতে পারেন। নাম্বার ওয়ান, carbo veg দুশো। দুপুরে খাওয়ার পর থেকে পেটে একটু একটু করে বায়ু জমতে জমতে বিকাল চারটা হলে পেট ফুলে ঢোল, সঙ্গে প্রচণ্ড শ্বাসকষ্ট, হাত পা অবশ হয়ে আসছে, বাতাসের জন্য ব্যাকুলতা, মনে হয় একটু ঢেকুর উঠলে আরাম হবে, এমন উপসর্গে তাৎক্ষণিক আরাম পাওয়া যায় carbo veg দুশো ব্যবহার করলে। নাম্বার টু, lycopodium থার্টি। বিকেল চারটা থেকে আটটা পর্যন্ত তল পেটে প্রচুর বায়ু জমে, মুখ টক, মাথা ভার, মাথা দিকদিক করে, কোনো কাজে এনার্জি আসে না, মনে হয় গরম চা বা কফি খেলে একটু উপশম হবে, এমন লক্ষণে লাইকোপোডিয়াম থার্টি ম্যাজিকের মতো কাজ করে এবং গ্যাস চিরতরে ভালো করে। নাম্বার থ্রি, চায়না থার্টি। গোটা পেট জুড়ে সারাদিন বায়ু জমে থাকে, কোনো কিছুতেই উপশম হয় না, বিশেষ করে দীর্ঘ রোগভোগ বা প্রচুর রক্তক্ষয় বা কাঁচা ফলমূল খেয়ে পেটে গ্যাস হলে চাইনা থার্টি অব্যর্থ। আপনার কোনো সমস্যা থাকলে বা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thank you.